হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শারমিন কুকস ইউটিউব চ্যানেল সবাইকে ধন্যবাদ। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হলো টমেটো কেচাপ। আপনার সোনামণিদের জন্য ঘরে বসেই আপনি টমেটো কেচাপ তৈরি করতে পারবেন। বাজারে টমেটো কেচাপ একটু স্বাস্থ্যসম্মত হয় না, আর আমি ঘরে বসে আপনাদের জন্য একদম ঘরোয়াভাবে টমেটো কেচাপটা তৈরি করব। প্রথমে আমার যা লাগবে, আমি নিয়ে নিয়েছি 1 কেজি টমেটো, হাফ কাপ চিনি নিয়েছি, কর্নফ্লাওয়ার, এটা নিয়েছি অর্গানিক কর্নফ্লাওয়ার, নিয়েছি ভিনেগার, ক্যান্টন ভিনেগার নিয়েছি, একটু লবণ, এটা স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। নিয়েছি দুটো লাল মরিচ, একটু আদা, কয়েকটা রসুন। এটা কীভাবে তৈরি করতে হবে, এটা আমি প্রথমে টমেটোগুলো সেদ্ধ দিয়ে নিব। এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। এটার ভিতরে একটু পানি দিয়ে দিব, এটুকু পানি দিলেই হবে। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট ঢেকে দিব। 5 মিনিট পরে আসছি আমি।
দেখুন, এটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ হবে। তারপর আমরা নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব।
এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিব। এখন আমি এটা ব্লেন্ডার করে নিব। দেখুন, এটা এখন আমি ছেঁকে নিব। দেখুন, এভাবে সেঁকতে হবে। ছেঁকে নিলে সসটা বেশি সুন্দর হবে, একদম বাজারে কেনা সসের মতো লাগবে দেখতে। ছাঁকার পর এরকম হয়েছে। এখন এগুলো আমি প্যানে বসিয়ে দিব। এখন আমি ভিনেগার, কর্নফ্লাওয়ার এক জায়গায় করে মিক্সড করে নিব। দেখুন কিভাবে মিক্স করতে হয়, একদম দুধের মতো হবে দেখতে।
হ্যাঁ, এই ভিনেগারের পানি আমি এটার ভিতরে দিয়ে দিব। দিয়ে দিব 1 কাপ চিনি। দেখুন, এইভাবে নাড়াচাড়া করবেন। যখন এটা একটু ঘন আঠালোর মতো চলে আসবে তখন এটা নামিয়ে ফেলবেন। দেখুন, এটা প্রায় হয়ে আসছে, কতটা সুন্দর কালার এসেছে। এটা আরেকটু হলে আমি নামিয়ে ফেলবো। এখনও আর কিছুক্ষণ হবে, 5 মিনিটের মতো সময় লাগবে। দেখুন, এটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। দেখেন, এটা এরকম হবে। আমি একটা বাটিতে উঠাই দেখাই। দেখুন, এটা যখন এরকম হবে তখন আপনারা নামিয়ে ফেলবেন। আপনার সোনামণির জন্য পারফেক্ট ঘরের তৈরি টমেটো সস।